Hello guys, I am Raj officially blog তরফ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর আমি কিন্তু ভালো নেই। কেন ভালো নেই সেটাও আপনাদেরকে বলতেছি। কারণ যেদিন দুর্গা ঠাকুর বিসর্জন করব আমরা সেদিনই বৃষ্টি। হাইরে, সকাল থেকে বৃষ্টি ভাই, কি বলবো, বৃষ্টি আর বৃষ্টি। প্রায় দুটো বেজে গেছে, আমরা বিসর্জনের জন্য আমরা তৈরি হয়ে গেছি। ভাবলাম কি একটা পলিথিন প্রয়োজন, ঠিক আছে। তো দুর্গা ঠাকুরের উপরে আমরা কিন্তু ডেকে নিয়েছি পলিথিন দিয়ে, কারণ বাংলাদেশে প্রচুর প্রচুর বৃষ্টি ছিল সেদিন, ঠিক আছে, যেদিন আমরা বিসর্জন করব। তারপরে তো দেখতেছেন, তারপরেও ছাতা, মানে ঘর থেকে বাচ্চা কাচ্চা নিয়ে, ছাতা কাতা নিয়ে সব কিছু নিয়ে কিন্তু আমরা চলে গেছি মাকে বিসর্জন করব। কিন্তু এত পরিমাণের বৃষ্টি মানে বলার বাইরে, ঠিক আছে। আর মানুষ গত বছর থেকে এই বছর কিন্তু অনেকটাই কম ছিল, তার কারণে, কারণ বৃষ্টির কারণে, কারণ অনেক দূর থেকে মানুষ কিন্তু আসতে পারেনি, ঠিক আছে। আর না আসার কারণে কিন্তু আমরা অনেকটাই মানে পরিশ্রম হয়েছে। আর বৃষ্টির মাধ্যমে যাদের কাছে মানে বাচ্চা কাচ্চা আছে, ছোটো বাচ্চা কাচ্চা, অনেকে তো যাইতে পারেনি, কারণ বৃষ্টির মাধ্যমে কোথায় যাবে, ঠিক আছে না, তার জন্য। আর তারপর আমরা কিন্তু চলে গেছি, কারণ আমরা গেছি কারণ বৃষ্টি মানে বৃষ্টি যেদিকে পড়তেছে তখন আমরা কিন্তু ছাতা নিয়ে গেছি, কারণ ছাতা আমাদের ছিল। আর ছাতা নেওয়া যাওয়াটা কিন্তু ঠিক নয়, কারণ অনেক জাম ছিল, অনেক ধাক্কাধাক্কি, অনেক মানে অনেক ভিড় ছিল, তার জন্য আর কি। তারপর দেখতেছেন যেগুলো দুর্গা ঠাকুরের উপরে কিন্তু আলাদাভাবে পলিথিন মানে গাড়িতে দেওয়া হয়েছে, কারণ যেন বৃষ্টি যেমন না পড়ে। বৃষ্টি পড়লে কিন্তু ঠাকুরের মানে কালারগুলো কিংবা রঙগুলো মাটি তো ভেঙে যেতে পারে, তার জন্য আর কি, মানে মূলত এইভাবে নেওয়া, ঠিক আছে। তো কি বলবো, এত পরিমাণে বৃষ্টি, এরকম আমি ভাবতে পারিনি যে মা বিসর্জনের সময় এত পরিমাণে বৃষ্টি। কিন্তু আমার লাইফে আমি এই প্রথম দেখলাম আর কি বৃষ্টি, যে বিসর্জনের দিন এরকম বৃষ্টি হয়। কিন্তু অন্য অন্য বার কিন্তু অনেক অনেক পরিমাণে রোদ উঠতো, মানে খুবই ভালো লাগতো, ঠিক আছে। হয়তোবা এই এই বছরে মা জানি না কেন এইরকম বৃষ্টি দিয়েছে। আর জানি না আপনাদের এইখানে কীরকম বৃষ্টি হচ্ছে কি না, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছিল, তার কারণে মানুষ এত বেশি চলাচল করতে পারেনি। আর রাস্তাঘাট দেখতেছেন কি অবস্থা হয়ে গেছে, মানে বৃষ্টি বাদলে। আর যাই হোক, কিন্তু আমাদের বাংলাদেশে যে বিসর্জনগুলো হয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং কি এই বছরে কিন্তু একটু মানে অন্যরকম হয়েছে। কেন? কারণ আমাদের যে প্রশাসন প্রশাসন যে ছিল, তো উনি কিন্তু গাড়িগুলা মানে এক্সট্রা যে গাড়িগুলা এগুলা কিন্তু বন্ধ রাখতো, কিন্তু এই বছরে কিন্তু বন্ধ রাখেনি। তার জন্য খুবই একটু মানে কষ্ট পাচ্ছি আমরা। আর কষ্ট পেলেও আমরা কিছু করার নেই। আর যেহেতু আমরা প্রশাসন যা ভালো মনে করছে তাই করছে। এই যে দেখতেছেন গাড়ি ঘোড়ায় কিন্তু অর্ধেক জাম লাগিয়ে রেখে দিয়েছে, আর না হলে কিন্তু প্রতিমার যে ঠাকুর দুর্গা ঠাকুরগুলা কিন্তু এক সিরিয়ালে মানে যাতায়াত করতো, কিন্তু এবছর হয়নি। কারণ একটা মানে এই যে গাড়িগুলা এগুলা কিন্তু মানে যানজট লাগিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু এই যে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু একটু পিছনে দেখতে পারবেন দুর্গা ঠাকুরের গাড়ি, ঠিক আছে? কারণ ওদের কারণে কিন্তু এই যে গাড়িগুলোর কারণে কিন্তু দুর্গা ঠাকুরের গাড়িগুলো কিন্তু এক লগে মানে একসঙ্গে যেতে পারেনি, তার জন্য খুবই মানে মন খারাপ হয়ে গেছিলো। আর খুবই মানে দুঃখ, মানে কার কাছে প্রকাশ করবো এমন তো কোনো জায়গা নেই যে দুঃখটা প্রকাশ করার মতন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন যেহেতু দেশ সরকার নেই তার জন্য যে যেভাবে পারছে সেভাবেই চলতেছে। তো গাইস আর অনেক অনেক মানে আমার এইবার পুজোতে মানে এমন বেশি কিছু ভালো লাগেনি, তার জন্য আমি কোথাও যাইনি, বাট আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য বাট আমি এই বিসর্জনে গিয়েছিলাম। আর না হলে কিন্তু আমিও এই দুর্গাপূজা যে দুর্গাপুজোতে ঘুরিয়ে নিই, আর ভাবলাম কি এখন যদি বিসর্জনের সব মানে কিছু ভিডিও পোস্ট না করি তাহলে কিন্তু ভালো লাগে না, তার জন্য। আর এখানে দেখতেছেন অনেকটাই ভালো লাগতেছে, কিন্তু আরও ভালো লাগতো যদি একসঙ্গে গাড়ি ঘোড়া থাকতো, যে মানে দুর্গা ঠাকুরের যে প্রতিমার গাড়িগুলা যদি একসঙ্গে থাকতো তাহলে কিন্তু আরও বেশ ভালো হতো, ঠিক আছে? আচ্ছা যাই হোক গাইস, মন খারাপ করে লাভ নেই, আর আসতে বছর আবার হতে পারে এরকম, এর থেকে আরো ভালো হতে পারে। তো গাইস আপনারা যদি আমার ব্লগ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে? আর লাইক করে আমার পাশেই থাকবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে পাশেই থেকে যাবেন আর নতুন নিত্য ভিডিও পাওয়ার জন্য। এর মাধ্যমে দেখতেছেন আপনারা অনেকক্ষণ মানে অনেক মজা হয়েছে এবং কি খুবই ভালো লাগছে। মানে ছেড়ে ছেড়ে গাড়ি একসঙ্গে আসেনি, বাট ছেড়ে ছেড়ে এসেছে আর কি, একটা মানে অনেক দূরে।